চাচ্ছি তা হলো স্বাস্থ্য খাত কিন্তু ফুঁসে উঠেছে, স্বাস্থ্য খাত লড়াচড়া শুরু করেছে, সুতরাং কর্মচারীরা ফুঁসে উঠেছে। আপনারা এটা থামিয়ে দিন, তা না হলে সারা দেশের কর্মচারীরা যেভাবে ফুঁসে উঠেছে, যেভাবে বিক্ষোভ প্রকাশ করেছে, স্বাস্থ্য খাতের পরিস্থিতি কিন্তু ভয়ানক থেকে ভয়ঙ্কর হয়ে যাবে। সুতরাং অনতিবিলম্বে এই ফুঁসে ওঠা কর্মচারীদেরকে থামিয়ে দিন নবম পে স্কেল বাস্তবায়নের মধ্য দিয়ে। আপনারা যদি তিরিশে ডিসেম্বরের ভিতরে নবম পে স্কেলের গেজেট আকারে প্রজ্ঞাপন জারি করেন এবং পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশে তা যদি বাস্তবায়ন করার ঘোষণা দিন, তাহলে স্বাস্থ্য খাতের এই ফুসে এটা মনোবল স্বাভাবিক হয়ে যাবে। স্বাস্থ্য খাতের সেবা আপনারা যেভাবে আশা করছেন সেভাবেই হবে ইনশাআল্লাহ। সুতরাং ফুসে ওঠা কর্মচারীদেরকে থামিয়ে দিন। আমরা একটা কথাই বারবার বলতেছি, আমাদের শুধু একটাই তো দাবি, এখন আমরা একটাই দাবি করছি আপনাদের কাছে, নবম পে স্কেলের বাস্তবায়ন। আর এই দাবিটা করেছি আমরা কেন? আপনারাই তো এটার জন্য কমিটি করলেন, আপনারাই তো এটা আমাদের প্রয়োজন মনে করে এটা নিয়ে কমিটি করলেন, আপনারা সমস্ত কিছু বাছাই যাচাই করলেন, সব কিছু করলেন, আমাদেরকে আশাও দিলেন, আমরা একটু ফুরফুরে হইলাম, খুশি হইলাম যে আমাদেরকে নবম পে স্কেল দিতে যাচ্ছে।